হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। তো ফাইনালি চলে আসলাম বন্ধন ক্রেডিটের সাধারণ সভার দ্বিতীয় পর্ব নিয়ে। তো প্রথম থেকে শেষ অবধি দেখতে ভুলবেন না কিন্তু। তো প্রথমে শুভেচ্ছা বক্তব্য রাখছেন বন্ধনের সভাপতি তথা কালব ঘ অঞ্চলের ডিরেক্টর জনাব মনিকা মুন্সি। এরপরে বক্তব্য রাখছেন দি কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লীগের সুযোগ্য ভাইস চেয়ারম্যান মহোদয়। আরও অনেকেই বক্তব্য রেখেছেন, কিন্তু আমি সেগুলোকে ভিডিও করতে পারিনি। এরপরে বক্তব্য রাখছেন the cooperative credit union league of Bangladesh কালবের কর্ণধর তথা কালবের সুযোগ্য চেয়ারম্যান জনাব মিস্টার আগস্টিন পিউরিফিকেশন ছাড় মহোদয়। এরপরে চলে আসলাম দুপুরের খাবার রেডি করতে, কারণ অলরেডি দুইটার বেশি বেজে গেছে। তাই এখন দুপুরের খাবারের জন্য প্রস্তুতি নিতে হবে, কারণ সবাই দূর থেকে এসেছে, সবারই এখন ক্ষুধা লেগে গেছে। তো তাই দুপুরের খাবার রেডি হচ্ছে এখানে। আর এখানে থালি সাজানো হবে অতিথিদের জন্য, বিশেষ করে যারা ঢাকা থেকে এসেছেন তাদের জন্য। আর এই আইডিয়াটা একদমই বন্ধনের সভাপতি মহোদয়ের, তিনিই বলেছেন অতিথিদের যেন থালি সাজিয়ে খাবার দেয়া হয়। সবাই টুকিটাকি কাজ করতেছে, এদিকে দধি রেডি করতেছে একটা দাদা। তো ফাইনালি থালিতে শুধু ভাত সাজানো হয়েছে, এখন এক এক করে কী কী মেনু রয়েছে সেগুলো সাজিয়ে নেব। প্রথমে সাজিয়ে নিলাম আলু ভর্তা, টেংরা মাছ, বাইলা মাছ, চাবলা মাছ, লাউ শাক ভর্তা, কলই শাক ভাজি, এছাড়াও ডালের বড়া, কুমড়া ফুলের বড়া তাও ছিল। এরপরে রয়েছে দেশি শিং মাছের ঝোল, আরও রয়েছে দেশি রুই মাছের ঝোল, এরপরে রয়েছে দেশি মুরগির ঝোল। আমি এক এক করে এভাবেই প্রতিটা থালির সাথে মেনুগুলো সাজিয়ে নিব। তো ফাইনালি থালি সাজানো হয়ে গেছে। আমি টোটালি বারোটা থালি সাজিয়েছি, এখান থেকে অলরেডি তিনটা থালি নিয়েও নিয়েছে। তো যাই হোক, কেমন হয়েছে থালি সাজানো আর আজকের মেনুগুলো জাস্ট কেমন সেটাও জানাবেন। আর হ্যাঁ, প্রতিটা আইটেমেই ছিল একদম দেশীয়, মাছ থেকে শুরু করে শাক সবজি সব কিছু। তো ফাইনালি অতিথি মহোদয়রা খাবার টেবিলে আসলো, সবাইকে খাবার দেয়া হলো, সবাই খাবার খাওয়া শুরু করে দিল। আর জানেন অতিথিদের খাওয়া দেখে আমার কি মনে হচ্ছে? মনে হচ্ছে প্রতিটা আইটেম জাস্ট ওয়াও, জাস্ট অসাধারণ হয়েছে। এখন আবার আপনারা এটা বলবেন না আমি লুকিয়ে লুকিয়ে খেয়েছি, একদমই না। ওই যে আমি থালি সাজিয়েছি, কথাই তো বলে ঘ্রাণেই অর্ধভোজন। আমি থালি সাজিয়েছি, আমার অর্ধেক ভোজন হয়েই গেছে, সেটা থেকেই বললাম। এখন আবার আমার কি মনে হচ্ছে জানেন, এতক্ষণ তো থালি সাজিয়ে অর্ধভোজন করে নিয়েছি, এবার মনে হয় সার্ভ করে পুরো ভোজনটাই হয়ে যাবে। এদিকে আবার মামাও খাচ্ছে, এতক্ষণ যে নাচলো কত কষ্ট করে, তো সবাই এখন খাচ্ছে। তো ফাইনালি সবার খাওয়া হয়ে গেছে, অতিথিরা এখন বিদায় নেবে। বিদায়ের পালা, যেতে নাহি দিব হায় তবু যেতে দিতে হয়। এই বিষয়টা না একটু বেদনাদায়ক। যখন বাড়িতে অতিথি আসে তখন না অনেক বেশি মজা হয়, অনেক বেশি আনন্দ হয়, কিন্তু যখন চলে যায় জাস্ট নেওয়া যায় না, এত কষ্ট, কি আর করার, তবু তো যেতে দিতে হবে। ওই যে যেতে নাহি দিব হয় তবু যেতে দিতে হয়। তো যাই হোক, এক এক করে দুটো গাড়ি ছেড়ে দিয়েছে, সবাই চলে যাচ্ছে যার যার গন্তব্যে। সবার যাত্রাপথ শুভ হোক, এটাই সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা রইল। এখন বিদায় নিব আমি, সবাইকে ফুলের শুভেচ্ছা দিয়ে এই ব্লগটি সমাপ্ত করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেভে থাকবেন। টাটা।